নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. দাঁতের যত্ন নেওয়ার কথা বলে থাকি এবং বলে থাকি একবার হারিয়ে গেলে আর কিন্তু ফিরে পাওয়া যায় না। শুধু ফিরে পাওয়া না, এই হাসির মধ্যে মিশে থাকে আপনার আত্মবিশ্বাস। ঠিক বুঝতে পারলেন না? আর একবার বলি, ধরুন আপনার সামনের দাঁতটা নেই, আপনি কথা বলতে যাচ্ছেন, আপনার কথাটা জিভ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আপনি যার সাথে কথা বলবেন তার সামনে আপনি হাসতে গিয়ে আপনার ইতস্তত বোধ হচ্ছে, যাতে আপনি আপনার সামনের দাঁতটা নেই সেটি অপর দিকের মানুষটি দেখতে পাচ্ছে এবং আপনাকে এই জিনিসটা একটা অস্বস্তিতে ফেলছে। এই নিয়ে আমি অনেক কথা বলি। আজকে একটি মহিলার সামনে দাঁত না থাকলে ঠিক কিরকম অস্বস্তি হয় ওর মুখ থেকেই শোনাবো। আচ্ছা, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসতে বলবো। আগে তোমার নামটা বলো। তোমার নাম?
দেবী পাঁজা,
দেবী পাঁজা। তোমার বাড়ি কোথায়?
শাসপুর।
পশ্চিম মেদিনীপুর, তাই তো?
হুম।
আচ্ছা, এবার বলো যে তোমার কি সমস্যা ছিল, তুমি আমার কাছে যে এসেছিলে তোমার কি সমস্যা ছিল?
আমার আগলির দাঁতটা নাই বলে এসেছিলাম। সেই
সামনের দাঁতটা নেই। আচ্ছা, কি অসুবিধে হচ্ছিল তাতে তোমার?
ওটা লজ্জা পাচ্ছিলো কারোর সাথে কথা বলার জন্যে বা কথা বলতে চাইনি মনে হচ্ছিলো যে এখন পরিতে তবু কথা বলতে পারি।
কোনো অসুবিধে হচ্ছে?
না।
আর লজ্জা লাগছে?
না, এখন লজ্জা পাইনি।
আচ্ছা, ওর সাথে তো আপনারা কথা বললেন, ওর মুখ থেকে ওর কথাগুলো শোনালাম। ওর সামনের দাঁতটি বাঁধানো আছে, আপনারা জানি না কতটা বুঝতে পেরেছেন, এবার আমি বোঝাবো। আচ্ছা, একটু মাথাটা রাখুন। এখানে দেখুন, বুঝতে পারছেন কোথাও কোনো ফলস দাঁত আছে কিনা দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে 1 2 3টে দাঁত ফলস। এটা ওর অরিজিনাল, এটা ওর অরিজিনাল, এটা ওর অরিজিনাল। পেছনে আরো দাঁত অনেকগুলো মিসিং আছে, সেটা ছেড়ে দিন। সামনের দাঁতে এই দাঁতটা মিসিং ছিল, এইটা সাপোর্টে আমরা একটা ব্রিজ করে বাঁধিয়ে দিয়েছি। একদমই কিন্তু বোঝা যাচ্ছে না যে কোনটা আসল আর কোনটা নকল, এবং ওর কথা বলাতেও কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না। এবং আপনি ওর মুখ থেকেই শুনতে পেলেন উনি একজন মহিলা, এবং স্পেশালি মহিলা হোক বা পুরুষ হোক, কথা বলার বা আত্মবিশ্বাসটা দুজনের জন্যই প্রয়োজন, সেটা মহিলা হোক বা পুরুষ হোক। আর কথা বলার জন্য সামনের দাঁতের একটা বিরাট ভূমিকা রয়েছে। আপনার কথাগুলো তোতলে যেতে পারে, আপনার জিভটা সামনের দিকে বেরিয়ে যেতে পারে এবং আপনার কথাটা ফসকে যাবে। আপনি যখনই উল্টো দিকের মানুষের সাথে কথা বলছেন, আপনার যদি কনফিডেন্স না থাকে, সেটা কিন্তু আপনার কথা বলার মাত্রাটাকে অনেকটা কমিয়ে দেয়। তাই দাঁতের কিন্তু কথা বলাতে একটা বিরাট ভূমিকা রয়েছে। এই দাঁতের যদি যত্ন না নেন তাহলে আপনার হাসি যেমন সুন্দর হবে না, তেমন আপনার আত্মবিশ্বাসও অনেকটা কমে যাবে। তাই সবার জন্য অনুরোধ, দাঁতের যত্ন নিন, সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আমি এর সাথে অ্যাড করছি ওর আগে দাঁতটা কেমন ছিল সেটা। এই হলো ওর আগের অবস্থা, দেখতেই পাচ্ছেন একটা ফাঁকা ছিল, আর আপনারা তো এই মুহূর্তে দেখলেন ওর দাঁত কীরকম আছে।